বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে প্রত্যেক বাংলাদেশিদের শোনা উচিত। এই যে কথাগুলো যারা বলছে না, এই কথাগুলো কিন্তু প্রত্যেকে বাংলাদেশি এবং তারা বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী বলা যেতে পারে। তারা বাংলাদেশকে চেনে, বাংলাদেশকে বোঝে, বাংলাদেশের থেকে আজকে এত বড়টা হয়েছে। তাই তাদের কথাগুলো আপনাদের শোনা উচিত। কোথাও না কোথাও তারা দেশের স্বার্থেই কথা বলছে। আপনারা যারা এই যে ইউনূসের মানে নাচে, ইউনূসের পায়ে পা দিয়ে নেচে বেড়াচ্ছেন, তারা একদিন বুঝতে পারবেন যে তারা কি ভুল করেছেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখবেন, দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর আমার ভিডিওটি লাইক করে আরো সকলের কাছে শেয়ার করে দেবেন। তো চলুন আপনাদের সঙ্গে প্রতিবেদনটি শেয়ার করছি।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোনো রাজনৈতিক দল করতে পারবে না। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল। তোর দাবি তো সব বান্না নিছিল হাসিনা, এরপর কেন খেতালি, এরপর কেন খেতালি?
জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
সব দাবি মাইনা নিছে। চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি দেশ এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে, ওই চুকানির পরে ক্ষমতায় ওর ছয়শো ছয়ষট্টি
আর সেই আমির আজকে এবার বিএনপি নির্বাচন ধ্বংস করে দিছে। যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে তারা, তারা বাংলাদেশ নামে আনছে। বঙ্গবন্ধু যেই কার্যকারণ করে গেছে, কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ হ্যাঁ সব আমি জানি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
জানেন চুয়াত্তর দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল, বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
তারে ভয় পাবো, আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই। জেলে সামনে মামলার আসামি তো খালাস করে দেওয়া হইল, এরা সন্ত্রাস করবে না করবো কি? শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোনো রাজনৈতিক দল করতে পারবে না।
ঠিক ঠিক একমত।
কি ঠিক না ঠিক?
পতনের পরে যে আপনি এটা বলছেন, আপনি কি মানে ভয় পাচ্ছেন না?
তারে ভয় পাবো, আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই।
সত্য কথার কোনো ভয় নাই।
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি, এই দেশে সবগুলি থানা বিএনপি পড়ছে, এই দেশের সবগুলি থানা বিএনপি লুট করছে, এই দেশে সবগুলি ক্লাব বিএনপি ভাঙছে, আমলীগের যত বাড়িঘর সব বিএনপি ভাঙছে, আমলীগের যত ক্লাব সব বিএনপি ভাঙছে, আমলীগের যত বাড়িঘর সব বিএনপি ধ্বংস করছে, এগুলি বিএনপি করছে।
দলে না আইতে দলে না আইতে আরম্ভ করে দিছে। ক্ষমতা আইলে কি করবো? পাকিস্তানিরা যেটি না করছে সেটি করে গেছে এবার বিএনপি। হ্যাঁ হ্যাঁ পাকিস্তানিরা যেটি না করছে সেটি বিএনপি করে গেছে, করে গেছে। হ্যাঁ, বঙ্গবন্ধুর বাড়ি না পাকিস্তানিরা ভাঙে না, ভারতে রাখছে। আর সেই আমি আজকে এবার বিএনপি নির্বাচন ধ্বংস করে দিছে।
দেশ এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে, ওই চুকানির পরে ক্ষমতায় ওর ছয়শো ছয়ষট্টি কোটি টাকা
যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে তারা, তারা বাংলাদেশ নামে আনছে। হ্যাঁ
ওর ছয়শো ছয়ষট্টি কোটি টাকা ট্যাক্স বাতিল করে লয়ে গেছে, বুঝলেন নাকি? ওই পাঁচ বছর ট্যাক্স দিব না, জনগণের উপরে ট্যাক্স বসাইছে। মিথ্যা কথা এগুলি।
ঠিক
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতি, শেখ হাসিনা। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল। তোর দাবি তো সব বান্না নিছিল হাসিনা, এরপর কেন খেতালি, এরপর কেন খেতালি?
জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
সব দাবি মাইনা নিছে।
আপনি বয়সে বড়।
আমি আমি একজন খেটে খাওয়া মানুষ, এই যে হ্যাঁ আমি যন্ত্রপাতি নিয়ে কাম করি, প্লাস মাইনাসের কাজ। ধরো হালারে এটা কইয়া যাতে সংবিধান বাতিল করতে পারে। জুলাই চুদায়, জুলাই চুদায়, কি আর এই দেশে জুলাই?
বাংলাদেশটা কি হয়েছিল?
এনার কথার সাথে আপনারা একমত?
একমত, একমত, একমত। এই কথাটা একবার কারেক্ট, একমত, একমত। বঙ্গবন্ধু যেই কার্যকারণ করে গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ হ্যাঁ সব আমি জানি।
আচ্ছা, আপনি আপনি কি হিস্ট্রি জানেন? চুয়াত্তর দুর্ভিক্ষ হয়েছিল, মার্শাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তো
আমি দুই নম্বর সেক্টরে ছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা।
দুই নম্বর সেক্টর কোন এরিয়া?
আপনি চাইবেন আমরা কার চাইবেন? আমি একজন মুক্তিযোদ্ধা, আমি দুই নম্বর সেক্টর।
দুই নম্বর সেক্টর কোন এরিয়া? কোন এরিয়া?
হ্যাঁ, আমি হলাম কুমিল্লা মতলব চাঁদপুর। আমার একজন, আমি একজন মুক্তিযোদ্ধা। এখন এই যেই কাজগুলি শেখ হাসিনা করে গেছে, ইহকালে পরকালে শত্রুতা আমি করে দেখা যায় আজীবনে আজীবনে এই বঙ্গবন্ধুর এই কাম করতে পারবো না। মানুষ, কোনো মানুষ আর কোনো দলের চাইবো না। খুন শেখ হাসিনা করে নয়, খুন করতে বিরোধী দলের লোকেরা। হ্যাঁ, এখন এই না না না, এই যে এখন সন্ত্রাসীদের লোকটারে মারলো, এখন যে লোকটারে সন্ত্রাসীদের মারলো তাদেরকে কি করবো? এখন যে লোকটারে সন্ত্রাসীদের মারলো তাদের জন্য, তখন শেখ হাসিনা কি করতে হবে? এখন মারানোর দরকার না, মারানোর দরকার না, সন্ত্রাস মারানোর দরকার না। পুলিশে মারে, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ মারা গাছে রাখে ঝুলিয়ে থাকে। এই পৃথিবীর কোনো বিধান আছে? এখন তো আবার এই পুলিশের পোতা তৈরি সবকিছু করতে আছে। এখন তো পুলিশের পোতা তৈরি সব করতে আছে।
না, আপনার আমি বলি, আপনাদের একটা
হ্যাঁ, মতামত বলার অধিকার আছে।
নাম সেটা পুলিশ এটাতে মনে করেন ফায়ার করতে পারে না, যখন ফায়ার ফায়ার শান্তিপূর্ণ আন্দোলনটা যখন সহিংসতা করছে তখন ইয়া করছে, তখন তাদের মধ্যে একটা ক্ল্যাশ করবে।
কাকা কাকা এখনো করবো, এখন দেখেন করেনি, এখন বিশৃঙ্খলা। কাকা কাকারে আমি কই, এখন যদি আবার যদি আওয়ামী লীগের লোকের রাস্তা লাইন লোকজনকে হরানি করে, তাহলে এই সরকার কি করবো? মারবো না? মারবো নি? ফিরে দিব?
জি ভাই,
এই
আসলে তাদের যে মন্তব্য, মন্তব্য পুরোটাই মন গড়া, কারণ তারা হয়তো বা পুরোপুরি জানে না, হয়তো আমাদের চেয়ে বয়স বেশি মুরব্বী, তবে যে বোঝার যে দক্ষতা আমার ব্যক্তিগত মনে হয় একটু কম। তো স্বাভাবিকভাবে বলতে গেলে তারা যে স্বৈরাচারী শেখ হাসিনার যে আমল, হয়তো বা এই বর্তমান প্রেক্ষাপটে দেশের অস্থিতিশীল যে পরিস্থিতি, এই পরিস্থিতির প্রেক্ষাপটে আগেই একটু ভালো ছিল, তারা এমন একটা উপলব্ধি করতেছে আর কি। স্বাভাবিকভাবে কিন্তু আসলে কিন্তু তারা পূর্ণভাবে বিশ্লেষণ করার দক্ষতাটা তাদের নাই, আবার অনেক বিভিন্ন বোঝার যে দক্ষতা এটা তাদের নাই, সচেতন না তারা, সচেতন না, এটাই মূল কথা।
তারপরে শেখ হাসিনা যাওয়ার পরে বিএনপি লাইনে যত লুটপাট জ্বালাও পোড়াও করছে, রাজপথে আন্দোলন করে গেছে, জামাত জামাত শিবির আন্দোলন করে পুলিশ প্রশাসন গুলি মারছে। তখন বিএনপি লামে নয়, বিএনপি লামছে শেখ হাসিনা বাংলাদেশে যাওয়ার পরে, এরপরে বিএনপি রাস্তায় লাইনে যত মানুষ করছে, খুন করছে, মার্ডার করছে, যত বাড়ি ঘর জ্বালাইছে। আপনারা এই ঘোষণা করেন বঙ্গবন্ধুর বাড়িরা পাকিস্তানিরা মারে না, বঙ্গবন্ধুর বাড়িরা পাকিস্তানিরা ভাঙে নয়, পাহারা দিয়ে রাখছে, সেই বাড়িটা কেন?
ভিডিওটা আপনাদেরকে দেখালাম, জাস্ট একটু কমেন্ট করবেন যদি ভালো লেগে থাকে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।